একেবারেই পারিবারিকভাবে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি এবং সেটা হয়তো সৃষ্টিকর্তার একটা চাওয়াই ছিল হয়তো আমার পরিবারের চাওয়া আমার বন্ধু-বান্ধবদের আপনি সুখিত? আসসালামু সবাই সবাই একটু কোয়াইট সবাই একটু কোয়াইট একটু আমরা আছি এখন চিকে মিলন কমিটি সেন্টারে আচ্ছা আমি লাইভে আসার বিপত্তি আছে গুছিয়ে কথা বলতে হয় সবকিছু মিলিয়ে ভালো গুছিয়ে কথা বলতে পারে হচ্ছে অনেকেই এর ভিতরে যারা যারা এখানে উপস্থিত আছেন তিনি হচ্ছেন গিয়ে চয়নিকা চৌধুরী ডিরেক্টর আমাদের দিদি আর আরো যারা যারা গুছিয়ে কথা বলতে পারেন তিনি হচ্ছেন গিয়ে মিলন আর যারা গুছিয়ে কথা বলতে পারেন তাদের মধ্যে একজন হচ্ছে নাদিয়া আর অর্ষা শুয়ে পড়েছে আর আর আগে গুছিয়ে কথা বলতে পারতো এখন পারে না আচ্ছা এখানে সবাই আছে এখানে হচ্ছে যে আহ আলিশ মিলনের মা আমাদের আন্টি উনি আছেন বড় বোন কে আপনি আপনি বড় বোন আর আপনি ঠিক তারপরে আর সবার শেষে যে হয়েছিল সে সুমন এখানে আছেন হচ্ছে কি আর কে আপনি পরিচয় দেন আমার নাম আব্দুল রাজ্জাক আমি মিলনের বড় ভাই আর আর যে একজন বাবার সম্মান বড় ভাই আছে তার মধ্যে আছেন ভাই আর ইনি হচ্ছেন আমাদের পাড়ার মেয়ে এই পাড়ায় আমার বর্ষা আচ্ছা হঠাৎ করে রাতে মিলন আমাদেরকে দাওয়াত করলো আমাদেরকে নাকি ইফতারি করতে হবে আচ্ছা লাইভ কি চলছে কি আমাকে শুট করবা চারজন আছে এখানে চারজন আছে দেখা গেলো কথাগুলো ফাও গেল এরকম যাতে না হয় আচ্ছা মিলন আমাদেরকে দাওয়াত করলো সে অনেক কথা দাসুদা বলে লাভ নেই এবং মিলন অনেক কি দাওয়াত করলো মানে আমি ভাবছিলাম যে আমাকে দাওয়াত করছে যে কাকা একটু আসতে হবে ইমার্জেন্সি আমাকে ইফতারি খাওয়া যাবে না অসুবিধা কি আপনি আসছেন কবে এক সপ্তাহ হলো ঘটনা এখানে শুনলাম যে এক সপ্তাহ না তিন সপ্তাহ হলো এবং মাস চলে যাচ্ছে আচ্ছা আরেকজন আছে লুকায় আছে নূর ও আমাদের ও আমাদের পাড়ার ছেলে আচ্ছা দাওয়াতি দাওয়াতী অনেকে আছে একের পর এক সবাই আসতে থাকবে এবং আর একটু দাঁড়াও শ্রীকৃষ্ণ শুভম সব কথাই তো আমাদেরকে বলতে হবে তাই না তো এরকম যুক্ত হয়েছে এই বিষয়টা তুই দেখবি আচ্ছা এখন কথা যে দরজায় পাড়া দিতে পারি নাই ইফতারির একটা ঘন্টা বাজলো ইফতারি করব তার আগে একজন লোকেশ হাজির তিনি হচ্ছেন যে মিলন হচ্ছে যে কাকা পরিচয় হন আপনার কাকি আচ্ছা এই পরিচয়টা পরে আমি আমার আমার মূলত ঘাবরাই নাইছেন যে হ্যাঁ কারণ আমি আমার এই কাকার আওয়াজে বুঝতে পারছি যে কাকা কি কাজটা করছে কাকা যা করছে ভালো করছে কাকা তো এখনো ছোট আছে যার কারণে কাকার মা আমাদের যে যিনি আসেন আনটি তিনি যেটা করছেন তিনি হচ্ছে বলছে যে বাবারে আমার কিছু করার ছিল না ওরে শেষ পর্যন্ত আমার এটা ছাড়া আর কিছু করার ছিল না তো শুনলাম একটা বিশাল একটা কারফুজারি করে এই কাজটা করা হয়েছে এবং শেষে উনি কবুল বলতে বাধ্য হয়েছে কবুল তো সহজে বলছেন নাকি আচ্ছা লাইভে আসলে

প্রথমত মিলন ভাই বাংলাদেশে আসছে আমাদেরকে একটা অল্প কয়েকজন মানুষকে ইফতারের জন্য আজকে আমরা একত্রিত হব সেটার জন্য বলা হয়েছে আমরা মিলন ভাইয়ের সাথে দেখা হবে সেই খুশিতেই এত বছর ভাবছিলি যে আগের দিন আসছে ঢাকায় এরকম আচ্ছা হ্যাঁ আমরা কিছুই জানি না আহ মানে মিলন বার সাথে দেখা হবে সেটাই আমাদের আনন্দ ছিল এত দীর্ঘদিনের কলিক আমরা সবাই উপস্থিত হয়েছি ঠিক ইফতারের আমরা যখন টেবিলে বসবো সবাই একসাথে ঠিক সেই সময় লাল টুকটুকে একটা মেয়ে অল্প বয়সে একটা মেয়ে এসে হাজির হলো এবং মানে সবার মধ্যে এরকম একদম সুন্দরী মেয়ে স্বাভাবিক মানে স্বাভাবিকভাবে আমরা তাকিয়েছিলাম ও আর বলিস না পরিচয় করে দিলেন এখানে যে দুইজন আছে তারাও জানতো না তুমি তো এতিম ছেলে তুমি কিভাবে জান না আমি জানতাম না একদম নূর এবং নুরের হাজবেন্ড হ্যাঁ আমরা জানতাম না হঠাৎ করে আমাদের একটা দাওয়াত হয় আমরা ইস্টার করতে এখানে আসি এসে আমরা আবিষ্কার করি যে আমাদের শ্রদ্ধেয় ভালোবাসার মিলন ভাই বিবাহিত আমাদের একটু দুঃখ হইছে সেটার জন্য যাহারে মানুষটা বিবাহিত বাট আমরা খুব আনন্দিত এখানে আসতে পেরে আগে উনি জালালি কবুতর ছিলেন আচ্ছা বড় ভাই হ্যাঁ আপনি তো সব সময় বড় ভাই আপনি তো সব সময় পাশে ছিলেন অনুমতি জানাই আমি বেসিক্যালি এটা এখন ডিসক্লোজ করব কি না সেটা নিয়ে ভাবছি কারণটা হচ্ছে যে ওর সাথে ও আমেরিকাতে অনেক দিন হলো আছে কিন্তু ওর বিষয়টা কিন্তু আমি আগের থেকেই একটু একটু জানতাম কিন্তু ও যখন আমাকে বলল যে ইফতারির দাওয়াত তা আমি বললাম স্পেশাল কোনো কিছু আছে নাকি ও বলল যে সারপ্রাইজ দেবো আপনাকে তা আমি যেহেতু আগে থেকেই একটু অনুমান করছি এবং জানিও বিষয়টা তারপরে ওই বিষয়টা আমি ওর কাছে ডিসক্লোজ করিনি আমি এখানে চলে এসেই ম্যাকলিন আমি খুবই অভিযোগ নিয়ে আজকে কিছু কথা বলবো সংক্ষিপ্ত করি মিলন ভাইয়ের সাথে আমার পরিচয় লস অ্যাঞ্জেলেসে আমরা একসাথে একই পাড়ায় ওখানে বসবাস করি ওই পাড়ায় আজকে আজকে এখানে আসার আগে আমি অনেকবার জিজ্ঞাসা করেছিলাম যে কী উদ্দেশ্য উনি কোনো উদ্দেশ্যের কথা আমাকে বলেনি বলেছে সাধারণ ইত্যাদি পার্টিতে যোগদান করবেন তবে আমি খুবই ভাগ্যবান আমি খুবই সৌভাগ্যবান যে এখানে এসে আমি অনেক গুণী ব্যক্তিদের সাথে পরিচয় হয়েছে তাদের সাথে আমার সাক্ষাৎ না হলে এই পরিচয়টা হতো না সত্যি করেই বলতে কি যে খুবই আনন্দে ছিলাম কিন্তু ইফতারির মুহূর্তে যখন মিলন ভাই তার নতুন একটা খবর জানালো যে আমাদের ভাবি তখন আমি আমি তখনও বুঝতে পারিনি তারও ভাই থাকতে পারে বা কাজিন থাকতে পারে সে সুবাদে হয়তো আমাদের ভাবি কিন্তু পর মুহূর্তে যখন দেখলাম যে একেবারে তারা খুব কাছাকাছি দাঁড়িয়েছে এবং ভাবভঙ্গিমায় এবং অন্যান্যদের সাথে আলোচনা করে যখন জানতে পারলাম উনি তার স্ত্রী আমি সত্যি করে আমার সমস্ত অভিমান সমস্ত অভিযোগ আমার সব ঠিক হয়ে গেছে আমি দোয়া করি যাতে ওনারা সুখী হয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মোবাইলের চার্জ কতক্ষণ থাকে জানি না আচ্ছা অনুভূতি জানো তোমার পর্বের সম্পর্কে দারুণ এক অনুভূতি সবাই আসছে খুবই খুশি চার্জ থাকবে এখন চার্জ থাকবে আচ্ছা আমি বাবির কাছে যাবো আমরা

মিলনের আবার জীবন সাথী খুঁজে পেয়েছে জীবন সঙ্গী খুঁজে পেয়েছে দুজনের জন্য অনেক অনেক শুভকামনা মিলন আরো দুর্বল গতিতে তোমার অ্যাক্টিং চালিয়ে যাও একাঙ্গিতর জীবন কাটিয়েছ অনেক কষ্টের সময় পার করেছো না আমাদের আচ্ছা আমি এখন আজ বলছি গেছি বরফ

সবাইকে অনেক শুভেচ্ছা যারা ছিল আমার আজকে ইনভিটেশনে যারা আমি আপনাদেরকে ধরতেছি যারা এই আমার ইনভিটেশনে যারা আসছে ইফতারের এক ধরনের উচিলা ছিল আর একেবারেই পারিবারিকভাবে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি এবং সেটা হয়তো সৃষ্টি কর্তার একটা চাওয়াই ছিল হয়তো আমার পরিবারের চাওয়া আমার বন্ধু বন্ধুদের আপনি সুখিত মাঝ মাঝে আপনি কিছু কথা বললেন কারণ ভয় কি তো সবার সবার সবাইকে আমার অনেক শুভেচ্ছা এবং দেখা যাক বলা করেন দেখা যাক কি হয় পরবর্তীতে আমরা কত দূর কি করতে পারি না করতে পারি আমাদের জন্য আমাদের দুজনের জন্য আমাদের সন্তানদের জন্য দোয়া করবেন। আমীন। আমিন আমীন। আমীন। সবাই আলহামদুলিল্লাহ বলেন। আমি আমীন। আপনি বলেন এবার। আর বলেন একটু সরতে। হঠাৎ আসেনি সবকিছু হয়ে গেল। সবার কাছে দোয়া চাইছে আমার বাচ্চা হাজবেন্ড সবার জন্য দোয়া করবেন সবাই। তোমরা একটু কোলে বসো।